নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো তেঁতুল দিয়ে মাছের টক। তো তার জন্য আমি মাছের আঁশ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ ও হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ মাখিয়ে নেব। লবণ ও হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি। এবার মাছটা ভেজে নেব। তো মাছটা লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, আদা বাটা, লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল গোলা জল।
এবার এর সঙ্গে দিয়ে দেবো আরও পরিমাণ মতো জল। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দেবো ডেলা গুড়। গুড়টা দিয়ে নাড়াচাড়া করে গলিয়ে নেব। কিছুক্ষণ পর তৈরি হয়ে গেছে তেঁতুল দিয়ে মাছের টক। আর আমি পরিবেশনও করে দিয়েছি।